নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ঝাল সুজি করে তোমাদের দেখাবো। এই ঝাল সুজিটা সবাই করতে পারে না, কারো ফেটে যায়, কারো পুড়ে যায়। আমি আজকে খুব সহজভাবে এই ঝাল সুজি রেসিপিটা করে দেখাবো। একদম ঝরঝরে হবে আর কোনো ঝামেলা হবে না। মাত্র 10 মিনিটের মধ্যে আমি বানিয়ে ফেলছি। চলুন বেশি কথা না বলে রেসিপির দিকে এগিয়ে যাই। ঝাল সুজি তৈরি করার জন্য এখানে আমি 150 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা তোমরা একটু চেলে নেবে যাতে না পোকা না থাকে, বালি না থাকে। এখন আমি সুজিটাকে সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আগেই একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বাটার। বাটারটা একটু গলতে টাইম দেবো। বাটারটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো 150 গ্রাম সুজি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে সুজিটাকে নাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। এখন আমি সুজিটাকে বেশ নাড়িয়ে চুড়িয়ে 1 থেকে 1.5 মিনিট এভাবেই ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট পরে আমি সুজিটাকে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেবো সুজিটাকে। সুজিটা তুলে নেওয়ার পরে আবারও গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছু চীনা বাদাম দিয়ে দেবো। বেশ 50 গ্রাম চীনা বাদামটা দিলাম। চীনা বাদামটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। আর দিয়ে দেবো ওপরে একটু কাজু কিশমিশ। কাজু কিশমিশ আর চীনা বাদামটাকে দিয়ে আমি বেশ কয়েক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। বাদাম বেশি কড়া করে ভাজা যাবে না, খেতে তাহলে বাজে লাগবে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। প্রায় 1 মিনিট ধরে বাদামটাকে আমি ভেজে নিয়েছি। বাদামটা তুলে নেওয়ার পরে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে, এটা ফোড়ন হিসাবে আমি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা চেলা করা। শুকনো লঙ্কাটা সর্ষেটাকে দিয়ে আমি একটুখানি কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চুড়িয়ে নেবো। কয়েক সেকেন্ড ধরে নাড়া করার পরে আমার ফোড়নটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নাড়িয়ে চুড়িয়ে আমি 2 মিনিট ধরে ভেজে নেবো। এতে কী হবে, পেঁয়াজটা আগে থেকে অনেকটা কমে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। পেঁয়াজটা আমার 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু কুচি। আলুটা আমি আগেই কুচি করে কেটে রেখেছিলাম। আলুটাকে দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। 2 মিনিট ধরে আলুটাকেও ভেজে নেবো। এই সময় দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে ভাজলে আলুটাকে খুব সুন্দর করে ভাজাটা হয় তাড়াতাড়ি। 2 মিনিট ধরে নাড়িয়ে চুড়িয়ে আলু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আলু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুন বাটাটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। আদা রসুনটাকে দিয়ে আমি 1 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তোমরা যদি মনে ভাবো যে রসুন খাবো না, তাহলে আদা বাটাই শুধু ব্যবহার করতে পারো। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি 2 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নেবো হলুদে। এতে যে কী হবে, টমেটোর যে জলটা আছে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
আর তার সাথে ভাজা ভাজাও হয়ে যাবে। 2 মিনিট ধরে বেশ নাড়াচাড়া করে নিয়েছি। এতে কী হচ্ছে, টমেটোটা ভালো মতো নরম হয়ে গেছে আর আলুর সাথে টমেটোটাও মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। ঝালটা বন্ধুরা তোমরা ঠিক বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কাটা দেবে। লঙ্কাটাকে দিয়ে নাড়িয়ে চড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো। সুজিটাকে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি 2 থেকে 3 মিনিট এভাবেই নাড়াচাড়া করে নেবো। সুজিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেবো। 2 থেকে 3 মিনিট সুজিটাকে এভাবেই আমি নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু করে জল আর নাড়াচাড়া করবো। আবারও আমি একটু সামান্য জল দেবো। জলটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করবো। তোমরা জলটাকেও একেবারে দেবে না, অল্প অল্প করে জল দেবে, দিয়ে নাড়াচাড়া করে নেবে। এখানে 150 গ্রাম সুজির জন্য 2 কাপ জল যথেষ্ট, বা 2 কাপ সুজির জন্য 2 কাপ জল ঠিক আছে। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবে, একদম হাই করবে না, করলে জিনিসটা পুড়ে যাবে। এখন আমি আবার একটু সামান্য জল দেবো। জলটাকে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। একেবারে জল দিলে সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর সুজিটা ঘেটেও যাবে। এখন আমি সুজিটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকাটা তুলবো। এখন সুজিটাকে একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। সুজিটাকে বেশ আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো। বাদাম আর কিশমিশটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার মশলা সুজি। খুবই অল্প সময়ের মধ্যে খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে স্পেশাল মশলা সুজি। এখন আমি একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। প্রায় 1 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে দেবো বাদামটাকে নিয়ে। এখন আমার মশলা সুজিটা তৈরি। এখন আমি লাভিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মশলা সুজি স্পেশাল, একদম ঝরঝরে। আর এই রেসিপিটা তোমরা সকাল বিকাল দুবেলাই খেতে পারবে, স্কুলেও নিয়ে যেতে পারবে, কলেজেও নিয়ে যেতে পারবে, সমস্ত জায়গায় এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল কয়েকটা উপকরণ দিয়ে মশলা সুজি। এই রেসিপিটা তোমরা সবসময় খেতে পারবে আর বাচ্চাদের জন্য পারফেক্ট রেসিপি। চলুন আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।